আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মৌ, কি খবর, ভালো আছি মোটামুটি ভালো।
আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন? ও, স্ক্রিপ্ট কারেকশন চলছিল নাকি স্ক্রিপ্ট পড়ছিলেন?
হ্যাঁ, একটু মানে পড়ছিলাম এবং কারেকশনও করছিলাম।
বানানোর জন্য গল্প নাকি?
হ্যাঁ হ্যাঁ, বানানোর জন্য এই ঈদের পরে শুরু করবো আর কি।
আচ্ছা, এই বানানোর গল্প মাথায় আসলে আমার প্রথম প্রশ্ন চলে আসে যে আপনি আবার কবে সিনেমা বানাবেন? মানে একটি সিনেমা পুরো জীবদ্দশায়।
না, ইচ্ছা তো থাকেই আর একটা সিনেমা বানানোর, সবসময় ইচ্ছা থাকে অনেক কিছু করার, কিন্তু হয়ে ওঠে না নানান কারণে।
এটা সত্য কথা যে অনেক কিছুর ইচ্ছা থাকা সত্ত্বেও হয় না।
হুম হুম
দর্শক, আমি এই মুহূর্তে এমন একজনের বাসাতে বেড়াতে এসেছি যিনি হারকিপটে নন অবশ্যই, তবে খুব রঙের মানুষ, এবং তিনি আমাদের দেশের নন্দিত নির্মাতা, চিত্রগ্রাহক এবং অত্যন্ত গুণী অভিনয় শিল্পী সালাউদ্দীন লাভলু। আড্ডা হবে তার সঙ্গে এবং আপনারা দেখছেন ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ। আমার কাছে মনে হয় যে ঈদের আনন্দটা না ওই রোজা যেদিন প্রথম শুরু হয় তখন থেকে কিন্তু শুরু হয়ে যায়।
হুম হুম, এক্স্যাক্টলি।
কেনাকাটার একটা ব্যাপার, কোন ঈদে দেখা যাচ্ছে ছোটবেলায় যেটা হতো নানু বাড়ি যাবো না দাদু বাড়ি যাবো, আর একটু বড় হওয়ার পর বাবার বাড়ি না শ্বশুর বাড়ি, মানে অনেক গল্প।
হুম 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 হুম।
আপনার গল্প যদি একটু কুষ্টিয়া থেকে আমি শুরু করি, তখনকার ঈদ কেমন ছিল?
হ্যাঁ, না সেই সময় তো একদমই এখনকার চাইতে খুবই আলাদা টাইপের ছিল আর কি।
হুম হুম।
হ্যাঁ, রমজান আসবে এই সময় থেকে তো আমাদের সেই মানে চাঁদ দেখা, ঈদের চাঁদ দেখা, সারা রাত ধরে ছেলেমেয়েরা গ্রাম জুড়ে থালা বাসন নিয়ে জানান দেওয়া যে কালকে ঈদ, চাঁদ দেখা গেছে, বিভিন্ন তারাবাজি, আতশবাজি বাজি এগুলো সব ফোটানো, সেটা একদম অন্য টাইপের একটা ব্যাপার ছিল।
হ্যাঁ, আতশবাজি।
র বলতে যেটা বোঝায় একদম ইন্ডিজিনিয়াস বলা যায় এখনকার তুলনায়।
হ্যাঁ হ্যাঁ। কিন্তু আমার একটা কথা আছে এখানে, আমরা যারা শহরে থাকি বা শহুরে জীবনযাপন করি, এই গ্রামের ছুটিতে বাড়ি যাওয়া বা আমরা বলি নারীর টানে বাড়ি ফেরা, যখন আপনি চলে এলেন ঢাকাতে, অভিনয় শুরু করলেন, মঞ্চ নাটক, এবং শুধু অভিনয় না, আপনি চিত্রগ্রাহক, আপনাকে নিয়ে একবার একটা ফিচার লেখা হয়েছিল যে ক্যামেরার কবি।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ।
সো আমার সামনে আজকে ক্যামেরার কবি বসে আছেন। সো এই সময় যখন ঈদ, তখন যখন ঈদ হতো, বাড়িতে যাওয়ার জন্য নিশ্চয়ই মন কাঁদতো।
<laughs> হ্যাঁ, হ্যাঁ।
রেগুলার কি বাড়ি যেতেন সেই সময়টায়?
না, এটা একটা আরেকটা আমার লাইফে একটা অন্য একটা বিষয়। আমি যখন কলেজ পাশ করে যখন আমি ঢাকাতে এসেছি, সেই সময় আমি আসলে নাটকের সাথে জড়িয়ে যাই। আরণ্যক নাট্যদল, আমার গুরু মামুনুর রশীদের, ওনার সাথে।
আচ্ছা। হুম হুম হুম। মামুনুর রশীদ স্যার।
এরপরে নাটকের দলের সাথে যুক্ত হওয়ার পরে আমার মনে আছে, আমি যখন প্রায় 11 বছর পরে বাড়ি ফিরি, 11 বছর, হ্যাঁ, একদিনও না দেখা হয়নি।
11 বছরে এদের সঙ্গে কি দেখা হয়েছে?
এবং আমি যখন 11 বছর পরে বাড়ি ফিরি, যেদিন বাড়ি ফিরলাম ওই দিন আমার মা, আমি গেছি, আমার মা আমার সাথে কথা বলছে, হঠাৎ করে দেখলাম যে একটা কিশোরী মেয়ে, মানে কিশোরীর চাইতে একটু বেশি হয়, কিশোরী মেয়ে একটু এই ঘর থেকে ওই ঘরে চলে গেল।
ও মাই গড। আচ্ছা।
তা আমি মারে বললাম এই মেয়েটা কে? তো বললে যে এই মেয়েটা কে মানে ও লিপি, মানে আমরা 5 ভাই 1 বোন। তা আমি যখন চলে আসি 11 বছর বয়সে, লিপি তখন খুবই ছোট।
হ্যাঁ। হুম।
তো এখন সে অলরেডি হাই স্কুলে পড়ে।
হ্যাঁ,
হ্যাঁ, তো 11 বছর পরে আমার ছোট বোনকে দেখলাম, দেখে আমি চিনতে পারিনি।
খুব স্বাভাবিক সেটা,
মানে এইটা কেন হয়েছে, মানে আমি যে ওই আরণ্যক নাট্য দলে যুক্ত হওয়ার পর থেকে আমার ধ্যান জ্ঞান, হ্যাঁ, মানে সব কিছুই নাটক কেন্দ্রিক ছিল, সব কিছু। এর বাইরে আমার কোনো জীবন ছিল না। ওই টিএসসি, হ্যাঁ, ওই টিএসসিতে রেগুলার রিহার্সেল, এই পড়াশোনা, এইটা পড়ো, মানে এটা অন্যরকম লাইফ, একটা ঘোরের মধ্যে চলচ্চিত্র, নাটক, এগুলোর মধ্যে ছিলাম আর কি।
কোনো জগৎ ছিল না। হুম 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 এটা স্বাভাবিক। কিন্তু থিয়েটারের গল্প চলে এলে অনেক গল্প চলে আসে, কারণ থিয়েটারের চায়ের গল্প, চা খাওয়া, এবং আমি জানি যেহেতু আপনার সাথে আমার পুবাইলে নাটক করার অভিজ্ঞতা আছে, আপনি শুটিং এর ফাঁকে কি পরিমাণ চা খান।
হুম, হ্যাঁ, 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 হ্যাঁ,
সো ইফতারের পরে আমি জানি এই টাইমটা চা খাওয়ার টাইম, ওই সময়টাতেই আমি ঢুকেছি কারণ আমার এক কাপ চা দরকার।
হ্যাঁ, চা খাওয়ার টাইম, রাইট। শুটিং এর সময় যে কত কাপ চা খাওয়া হয় সেটা আবার হিসেব নেই আর কি।
হিসেব নেই।
হ্যাঁ,
টং দোকানে চায়ের মজাই কিন্তু আলাদা, কারণ ওই দুধটা যখন জাল দেওয়া হয় একটা হলদেটে ভাব চলে আসে, গাঢ় হয়ে যায়, ওইটার স্বাদ অন্যরকম।
হ্যাঁ, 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 এবং ওর সাথে যদি একটু আলগাপাতি চা দিয়ে রাখি আর কি, আমি যেভাবে খাই আর কি, একদম অবশ্যই ইস্পাহানি মির্জাপুর চা, ওটা অনেক ভালো লাগার একটা বিষয়, টেস্টও অনেক ভালো, আর এটার ফ্লেভারও অনেক ভালো, ইস্পাহানি মির্জাপুর চার ফ্লেভার।
হ্যাঁ, মানে নিশ্চয়ই সেটা ইস্পাহানি মির্জাপুর চা।
বাই the by, আমার মনে আছে যে আমি যখন বিজ্ঞাপন বানাতাম তখন ইস্পাহানি মির্জাপুর চার বিজ্ঞাপন আমি বানিয়েছিলাম।
ওরে বাবা, তার মানে একটা লম্বা সময় ধরে আপনি এর সঙ্গে জড়িত ইস্পাহানি মির্জাপুর চায়ের সাথে।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, ইস্পাহানি মির্জাপুর চার সাথে আছে আর কি। রাইট, রাইট, এভাবেই চা খাওয়া হতো।
আপনার মানে কোন চা সবচেয়ে প্রিয়?
আমার বেসিক্যালি খেতে হয় লাল চা, রং চা, চিনি ছাড়া, কিন্তু স্বাস্থ্যের কথা চিন্তা করে, কিন্তু আমি প্রেফার করি একদম ওই যে দুধ চা, মানে একদম গাঢ় দুধের মধ্যে চা দিয়ে উপরে, হ্যাঁ, একটা হালকা সর পড়ে যায় কিছুক্ষণের মধ্যেই, হ্যাঁ, তার নিচে থাকবে আলগা পাতি।
ওই স্বাস্থ্যের কথা চিন্তা করে ওপরে সর পড়ে যাবে। হ্যাঁ,
এই চাটা খেতে আমার খুব ভালো লাগে। এবং ইনফ্যাক্ট আমি শুটিংয়ে থাকলে সকালবেলা একবার এবং ঠিক বিকেলবেলা মানে সন্ধ্যার টাইমে এই দুটা চা খাই, আর মাঝখানে রং চা চলতে থাকে আর কি।
হুম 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 হুম, গলাটা ঠিক রাখতে হয়, খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, গলা ঠিক রাখার জন্য।
বাসায় কি ভাবিকে চা বানিয়ে খাওয়ানো হয় নাকি?
না, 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 আমি বাসায় আসলে সময় পাওয়া যায় না। আমার মেয়ে এবং আমার স্ত্রী দুজনেই চা খায়, ওরা নিজেরা নিজেরা বানায়, কখনো কখনো বলে একটু খাবা নাকি। বাসার চাটা যে হয় দুই রকম চা থাকে, মানে একটা থাকে টি ব্যাগ, ওই কেটলিতে হট ওয়াটারতে গরম করে দিয়ে দিল, দিয়ে দেওয়ার পরে তারপরে আমি আবার একটু আলগা পাতি ওর সাথে মেরে দিই।
হুম, কাঁচা চাপাতির ফ্লেভার বা ঘ্রাণ একেবারেই আলাদা,
ইস্পাহানি মির্জাপুর চার যে আলগা পাতি সেটা আবার 2 চামচ নিয়ে গুলায় দেওয়ার পরে এই 30 সেকেন্ড থাকলে ওগুলো নিচে পড়ে গেল, তখন খেলে একটা অন্যরকম ফ্লেভার আসে।
নিচে একটা লেয়ার পড়ে এবং কাঁচা পাতির ঘ্রাণটা কিন্তু অন্যরকম।
হ্যাঁ, লেয়ার পরে একদম অন্যরকম।
আর ইস্পাহানি মির্জাপুর চা বলে কথা।
হ্যাঁ, হ্যাঁ, খুবই খুবই ভালো লাগে।
ভাবি আর মেয়ের কথা তো বললেন যে তারা নিজের চা নিজেই বানিয়ে খায়, কখন এমন হয়েছে যে ভাবিকে চা বানিয়ে খাইয়েছেন?
হুম। <laughs> না, ভাবি কি এখন না চা বানিয়ে খাওয়ার মতো হয়নি, কেন ও আগেই চা বানিয়ে ফেলে, কিন্তু আজকে তোমাকে তাহলে আমি চা বানিয়ে খাওয়াই, ঠিক আছে?
এটা আমার জন্য পরম সৌভাগ্য, কারণ ভাবি আপনার হাতে চা কখনো খায়নি, কিন্তু আমার সুযোগ হচ্ছে আপনার হাতে চা খাওয়ার।
আসো আসো।
Let's go.
আমরা
আরে বাহ!
আমি যে চায়ের কথা বলছিলাম, একদম ঘন দুধ দিয়ে সিক্রেট রেসিপি যেটা, হ্যাঁ দুধ লাগবে, হ্যাঁ একটু
হুম, আচ্ছা। ও হ্যাঁ, আমি আপনাকে হেল্প করব। আমি কিন্তু রান্নাঘরে খুব ভালো একজন সহযোগী।
সহযোগী নাকি?
হ্যাঁ,
না, নিজেও তো ভালো রান্না করো আমার জানা মতে।
আমার রান্না খুব ভালো।
ব্যাস আর লাগবে না, আর লাগবে না। আচ্ছা, এটা তাহলে উঠুক, একটু গরম হোক।
হ্যাঁ।
এর মধ্যে দিতে হবে কিন্তু একটু দারচিনি, হ্যাঁ দারচিনি আর কয়েকটা এলাচ দানা।
ও, আপনি পছন্দ করেন দারচিনি? একজন মানুষ অভিনয়ের জন্য 11টি বছর তার পরিবারের কারোর সঙ্গে দেখা করলো না, এটা কিভাবে সম্ভব আসলে?
এটা মানে ঘুরেছিলাম ওই 11টা বছর, মানে আমি মঞ্চ নাটক ছাড়া আমার জীবনে আসলে কিছুই ছিল না।
তখন কি ক্যামেরার সামনে দাঁড়াননি?
না, তখন মাঝে মাঝে টেলিভিশনে আমার ওস্তাদ মামুন রশিদ মাঝে মাঝে নাটক লিখতেন, ওনার নাটকই অভিনয় করতাম।
হুম হুম।
আমি খুব টেলিভিশনে খুবই কম অভিনয় করেছি, খুবই কম।
প্রথম অভিনয়ের গল্প মনে আছে বা ঘটনা?
নাটকটার নাম ছিল দিন রাত্রির খেলা, মামুন ভাইয়ের লেখা।
আচ্ছা। হুম হুম। কি ক্যারেক্টার ছিল?
ওইটা হচ্ছে আমি আর আজিজুল হাকিম একসাথে আমাদের প্রথম টেলিভিশন নাটক।
হুম হুম
আমরা গ্রাম থেকে আসি, দুই বন্ধু, বস্তিতে থাকি।
হুম।
নাজমু আনোয়ার ছিলেন ওই বস্তিতে, আমাদের আশ্রয় দিয়েছিলেন।
আচ্ছা,
মানে সে অনেক আগের কথা, এটা আমি বলছি 1988-এর কথা বোধ হয়, 80 সালের কথা, অনেক আগের কথা।
অনেক আগের কথা।
হ্যাঁ, ওটাই আমাদের প্রথম টেলিভিশনের নাটক ছিল।
হুম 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 হুম।
এরপরে প্রত্যেক বছরে একটা দুটো একটা দুটো করে অভিনয়।
তার মানে হলো আপনি প্রথমে মঞ্চে কাজ করেছেন, এরপর ক্যামেরার সামনে অর্থাৎ অভিনয় করেছেন, এবং তারপর গিয়ে আপনি নির্মাণ করলেন কিংবা ক্যামেরার পেছনে কাজ করলেন। যদিও ক্যামেরা পার্সন হিসেবে আপনি কিন্তু আগে কাজ করেছেন। মানে কেন আপনার মনে হলো যে আপনার ক্যামেরা পার্সন হওয়া দরকার?
আমার আসলে কোনো কিছুই খুব পূর্ব পরিকল্পিত না। আমি যে অভিনয় করতে আসবো সেটাও পূর্ব পরিকল্পিত না। মানে আমি যখন মঞ্চে মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়েছে তখন এটা অনেক বেশি পলিটিক্যালি মোটিভেটেড ছিলাম। মানে শ্রেণী সংগ্রামের সুতীক্ষ্ণ হাতিয়ার, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, কৃষক, এদের জীবনকে, এদের জীবনের মান উন্নয়ন, সমাজকে পরিবর্তন করা, এই ছিল বোধ নাটক করার।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা।
ক্যামেরার কাজটা আমি খুব ইয়ে লাগতো, মানে ক্যামেরাম্যানরা, বিদেশি ক্যামেরাম্যানদের দেখতাম যে মানে হেভি ড্রেস আপ করা থাকতো, পকেট টকেটই ক্যামেরা পকেট, হ্যাঁ, তারপর কাঁধে ক্যামেরা, ক্যাপ ট্যাপ মিলিয়ে এটা একটা খুব রোমান্টিক একটা ব্যাপার মনে হতো আর কি।
আচ্ছা, তখন কি বিয়ে করেছেন?
না না না, বিয়ে তো সেদিন না, অনেক বেশি রোমান্টিক একটা ব্যাপার।
মানে তখন খুব রোমান্টিকতা চলছে। কতগুলো প্রেম করতেন তখন?
প্রেম ছাড়া থাকিনি কখনো, এটা হচ্ছে রিল।
হ্যাঁ, এটা আমি জানি।
আচ্ছা, এই যে বোধহয় বলক উঠছে বোধহয়, না?
হ্যাঁ, এখন বোধহয় চাপাতিটা দেওয়া যেতে পারে।
আচ্ছা, 2 3, অসুবিধা নেই, পড়বে না, পড়বে না।
ও ও ও ও।
আমরা মোটামুটি 5 চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, আর কমাইতে হবে।
আচ্ছা, একটু ঘন হবার জন্য এবং যেন একটু, হ্যাঁ, আমি একটু কাছেই রাখছি কারণ আমি জানি যে আপনি আবার কাঁচা।
এই দেখো ফ্লেভারটা দেখো, তুমি ফ্লেভারটা দেখো,
হ্যাঁ, ওয়াও, অসাধারণ।
দারুণ না? একদমই ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট।
এটাই হচ্ছে ইস্পাহানি মির্জাপুর চায়ের, হ্যাঁ, স্পেশালিটি।
স্পেশালিটি, স্পেশালিটি।
এক্স্যাক্টলি।
এ দেখো কি সুন্দর কালার হয়ে গেছে এখন, ঠিক আছে না?
কালার খুব চমৎকার। এই রং আর ঘ্রাণটাই ইস্পাহানি মির্জাপুর চায়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
আলাদা বৈশিষ্ট্য। হ্যাঁ, একদম।
দারুণ। আপনার জীবনে এত সংখ্যক জনপ্রিয় কাজ আমাদের উপহার দিয়েছেন। আমি একদম শুরুতে বলছিলাম রঙের মানুষের কথা, সেই ভবের হাট, সোনার কাঠি, রূপার কাঠি, একই সাথে হাড় কিপটে, তারপর গহরগাছি, অসংখ্য কাজের নাম কিন্তু বলা যাবে। এত কাজের মাঝে যদি একটু জানতেই চাই যে কোন কাজটি আপনার আত্মার কাজ বা মনের সঙ্গে একদম মিলেমিশে একাকার হয়ে আছে, তাহলে কোন কাজের কথা বলবেন?
সেটা যেরকম বলা যায় যে চোখ বন্ধ করে বলা যায় রঙের মানুষ একটা অনেক বড় ব্যাপার ছিল।
হুম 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 Thank you so much. আমি তো কখনো ভাবিনি যে ক্যামেরার কবির বাসায় আমার আসা হবে এবং তার হাতে বানানো চা খাওয়া হবে।
না, আমারও খুব ভালো লাগলো তুমি আসছো, চায়েরও ছিলাই আসছো।
হ্যাঁ,
যাও।
আহ দারুণ।
আপনারা তো জেনে গেলেন ইস্পাহানি মির্জাপুর চা দিয়ে বানানো ক্লাসিক দুধ চায়ের সিক্রেট রেসিপি। এবার নিজেরাই বাসায় বানানোর ট্রাই করুন। বানানোর পরে স্বাদ কেমন লাগলো আপনাদের সেটা ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে জানাতে ভুলবেন না কিন্তু।
এতক্ষণ যারা ইস্পাহানি মির্জাপুর স্মৃতিতে ভরপুর ঈদ দেখছিলেন তাদের জন্য রয়েছে পুরস্কার জিতে নেবার সুযোগ, আর সেটা করতে হলে অবশ্যই কুইজে অংশ নিতে হবে। ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে কুইজ দেওয়া রয়েছে। ইস্পাহানি মির্জাপুর চায়ের ফেসবুক পেজে একটু ভিজিট করুন, কুইজটা দেখুন, তারপর সঠিক উত্তর দিন। আর হ্যাঁ, সঠিক উত্তরের ক্লু রয়েছে আমাদের আজকের এই আয়োজনে, সো খুব ভালোভাবে আজকের পর্বটি দেখতে হবে, don't miss it. আর হ্যাঁ, আপনার ঈদ কাটুক ভরপুর আনন্দে ইস্পাহানি মির্জাপুর চায়ের সাথে।